এ মেয়ে ঘুমাচ্ছেন কেন? কি হয়েছে? হ্যাঁ, কি ডিউটি মিউটি করতে হবে না, ঘুমাচ্ছেন কেন?
খেলা কি করবার লাগছে মিয়া? আপনার আমি মজা লাগবে লাগছেন মনে হয়, আমি ঘুমাইবার লাগছি না, আমি জাগনা রইছি মিয়া। আমি দেখতেছি একটু নাটক করবো লাগছিলাম, দেখি আপনারা কি কোন।
না না, কি স্বপ্ন দেখতেছেন আপনি কবেন না?
আমি স্বপ্নে দেখতেছি জাহাজ ভরে বাইগুন আইতেছে আর ট্রাক ভরে ইয়ে আইতেছে, মূলা আইতেছে। মোষের মাথাটা বলে পাকাইবো, আপনারা দেখবার পান নাই?
হুম।
মোষের মাথা মূলা দা আর বাইগুন আইতেছে ট্রাক বইরা। যদি আপনারা খান তো খাইবার পারেন, সমস্যা কেলা? আপনার কোনো সমস্যা আছে কে ভাই?
মহিষের মাথা কোন জায়গা থেকে আনবেন বুঝলাম না।
মোষের মাথা আনতেছি, মোষের মাথা আনতেছি আফ্রিকাতে।
মহিষের মাথা ও,
মাঝে মাঝে ওই যে গোড়া জব করে দিব মোষের মাথার লগে, চামড়া হালায় আমি বাস মোষের মাথা করে বিক্রি করবো। তা আফ্রিকাতে প্যাকেট করে আইতাছে।
ও, কোন পর্যন্ত আসছে আমরা কি জানতে পারি?
হ্যাঁ অবশ্যই কেলা জানবার পারবেন না কেলা। আস্তে আস্তে মনে করেন এখন বর্তমান আছে শিবের ভিতরে আছে, ওখানে আছে ওই ইরানের পাশে, মানে ইরানে তো বেটু দেওয়া বইছে, ওইখানে যুদ্ধ লেগে লেগে বেটু দিছে, ওটা চেক চুক কইরা পরে ছেড়ে দেবো। সপ্তাহে লাগবো, সমস্যা নাই, আ পড়বো আইলে সৌদির লোকেরা সবাই খাইবার পারবো, কেলা খাইবার পারবো না। আপনারা তো দেখছেনই তো সৌদির লোক যারা আছে এগুলো লেগে মহিষের মাথা মূলা দা আর আমগো লেগে বাইগুন দা আর আলু দেয়া, ঠিক আছে? মনে করেন আমরা বাঙালিরা খাইবার পাইছি।
আচ্ছা, খাবারের বিষয় বাদ, তো আপনি আজকে কি খাইবেন সেটা কোন?
আজকে আমি পাকাইছি দুমার মাংস আলু দেয়া পেঁয়াজ দা ভুনা করছি, আর মাসকলের ডাল আলু দেয়া ভর্তা বানাইছি। এটা সুন্দর করে একটা খানা পাকাইছি, বাগার দিয়ে লইছি, বুঝছেন? টেস্টি লাগলো দেখলাম। আর শুটকি মাছ দা আর ওই যে শুটকি দার ইচ্ছা দা এই বানামু, ওই যে ভর্তা বানামু, বুঝছেন? বাগার দিয়ে খামু ওটা।
ও, এখনই তো জিভে পানি এসে পড়তেছে।
হলুদ পড়তাছে মিয়া, আরে কোয়েন না বলে এত সুন্দর হয়েছে, আর আবে আলাই সুন্দর লাগতাছে, দি মুখে দিয়ে দিয়ে স্বাদ লাগছে।
রে, মাকার মাকার অশান্ত।
আমাকে আমার লাগাই তো কয়েকজন খাইবার।
তাহলে তো মরিচ মরিচ দিতে হইব প্রচুর। হ্যাঁ, মরিচ, কাঁচা মরিচ না?
না না মচি দিচ্ছি, মোটামুটি দিচ্ছি, কাঁচা জাল করছি, শুকনা জাল দিই নাই। হ্যাঁ হ্যাঁ
কাঁচা মরিচের জাল তো একদম মজা, মানে খাবার মানে অনেক টেস্টি হবে।
না সত্যি
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ টেস্ট হবে, মানে টেস্টের জন্য পাকাইছি।
হুম, হুম।
যেমন আমার যে সব সাদিকরা মিলা খাইবার পারে, এই জন্য সুন্দর করে পাকাইছি, সবাই মিলা জিলা খামু কেলা।
ও আচ্ছা, বাংলাদেশে যায় কি হোটেল দিবেন নাকি?
না আমি তো সৌদি আরবে হোটেল আছে আমার, এই যে রিয়াদ বাতা বাতা আছে এখানে।
আচ্ছা, তাহলে তো কথাই নাই, হোটেলের লোকেশনটা দিয়ে দিয়েন।
আচ্ছা
আমার যে ভিউয়ার্সরা সবাই যায় ফ্রি ফ্রি খাইবনি নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 5টা পর্যন্ত খাবার আছে, আপনি খামসে রিয়ালে খাইবেন, পেট ভরা, বাস পেটে ভরা খাওয়াই দেবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তো কথাই নাই, তাহলে তো যাইতে পারবো, সিরিয়াল ধরবো কিন্তু।
খামসে রিয়ালে। হ্যাঁ না সেল দলের সমস্যা নাই, দুপুরে খাইবার পারবেন, আলু ভর্তা চাটনি ওটা ফ্রি।
তখন তখন কিন্তু হুম,
তারপরে আপনার সবজি মুবজি, হ্যাঁ ওটা ফ্রি আছে, আলু ভর্তা চাটনি ওটা ফ্রি, এটা আপনাদের জন্য ওটা আমি ফ্রি।
ফ্রিও দিতেছে না? না, Free item.
হ্যাঁ ফ্রি আইটেম। আর ডাইল আছে ফ্রি। আপনি ভাতের সাথে গোস লোন যেটা লোন 13 রিয়াল 14 রিয়াল, ঠিক আছে? যদি কলিজা লোন 14 রিয়াল, গরু বোনা লোন তো 14 রিয়াল, আর খাসির বোনা ললে 17 রিয়াল, খাইবার পারবেন। সুন্দর এই খাবার, প্লেট ভরে দিমু, খাইবেন পেট ভরে।
ও, প্রিয় প্রিয় ভিউয়ার্স, তাহলে আইসা পড়েন।